আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, রিসেন্টলি নিয়োগ এটা। তো আপনারা ফুল ভিডিওটা যদি দেখেন, এখানে কিভাবে আবেদন করবেন, বয়স, যোগ্যতা, পদের সংখ্যা সবকিছু কিন্তু এই ভিডিওর মধ্যে আলোচনা করা হয়েছে। সো ফুল ভিডিওটা দেখবেন, আশা করি বিষয়টা বুঝতে পারবেন। পাশাপাশি যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও পাবেন। পাশাপাশি পরীক্ষার আগে শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের প্রশ্ন সকল কিছু কিন্তু আপনি এই চ্যানেলের মধ্যেই পেয়ে যাবেন। সো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এটা হচ্ছে বিশেষ করে অনুরোধ। তো আমরা প্রথম থেকে দেখব তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর। তো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের আওতাধীন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এটা হচ্ছে আপনার অনলাইনে আবেদন, পাশাপাশি বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে কোনো প্রকার জেলা উল্লেখ করা নাই, সো সকলেই আবেদন করতে পারবেন। পাশাপাশি এটা অস্থায়ী হলেও এই যে এগুলো হচ্ছে আপনার যে অধিদপ্তরের নিয়ম নীতিমালা অনুযায়ী অস্থায়ী, কিন্তু আপনার এগুলো আপনার স্থায়ী আর কি বলা চলে, কিন্তু এটার আপনার জব চলে যায় না, যদি কোনো ফল্ট না পড়ে আপনার এটা থেকে যায় আর কি, ঠিক আছে। তো এগুলো কিন্তু আপনার নীতিমালা অনুযায়ী আর কি অস্থায়ী, তাছাড়া আপনার মানে <clears throat> যতদিন আছে ততদিনই আর কি সরকারি মতোই। সো বেতন কাঠামো কিন্তু আপনার সরকারি যে বেতন কাঠামো সেটাই কিন্তু সব সেম, জাস্ট খালি নীতিমালা অনুযায়ী অস্থায়ী। তো এখানে আমরা দেখবো একটি মাত্র পদ, কিন্তু পদসংখ্যা অনেকগুলো আর কি, সেই জন্য আপনারা এটাতে কিন্তু আবেদন করতে পারেন। বিষয়টা আমি সুন্দরভাবে বিস্তারিত আলোচনা করব, ফুল ভিডিওটা দেখতেই থাকুন। তো পদের নাম যেটা সেটা হচ্ছে অফিস সহায়ক পদ, 20তম গ্রেডের এটা চাকরি আর কি। তো বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০০০ টাকা। তো এটা হচ্ছে আপনার পদসংখ্যা ৪৯৭ জনকে নিয়োগ দেওয়া হবে এখানে। তো বুঝতেই পারছেন এখানে কিন্তু পদসংখ্যাটা কিন্তু অনেক বেশি, শুধুমাত্র একটি পদেই ৪৯৭ জন। তো এটা হচ্ছে অফিস সহায়ক পদ, আবারও বলি অফিস সহায়ক পদ, 20তম গ্রেডের, বেতন স্কেল ৮,০০০ থেকে ২০,০০০ টাকা। তো কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাশ করা থাকলে আপনি আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। বিষয়টা আপনারা সুন্দরভাবে আবার দেখে নিয়েন, বিষয়টা বুঝে নিয়েন। 20তম গ্রেডের অফিস সহায়ক পদ, ৮,০০০ থেকে ২০,০০০ টাকা বেতন স্কেল, ৪৯৭ জনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশ করলে আবেদন করতে পারবে, বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। তো এরপর আমরা কিছু নিয়ম নীতিমালাগুলো দেখব এবং আবেদনের প্রসেসটা আমরা দেখে নেব কিভাবে আপনি আবেদন করবেন। তো এখান থেকে আমরা দেখব উক্ত পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর হতে হবে। আপনি কিন্তু 18 থেকে 32 বছরের মধ্যে যদি আপনার বয়স সীমাটা থেকে থাকে দেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন, এক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য না। তো তারপর আমরা দেখবো এখানে আপনি যদি কোনো সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে জব করে থাকেন, চাকরিরত অবস্থায় থাকেন, তাহলে সেখান থেকে আপনাকে অনুমতি ক্রমে অনুমতি, অর্থাৎ ওখান থেকে আপনি যে বাতিল হয়ে এখানে আসছেন সেটার একটা আপনাকে সনদ বা প্রত্যয়নপত্র লাগবে, সেটা কিন্তু এখানে দিয়ে আপনাকে তারপরে কিন্তু আপনাকে আসতে হবে। তো এরপর আমরা দেখবো এখানে চাকরির আবেদন ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্ম কপিতে আপনার সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে এবং চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদন পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত। তো বিষয়টা আমি একটু ভেঙে বলি। এখানে মনে করেন আপনার আবেদনের সময় আপনি মনে করেন এইচএসসি পাস, তো আপনি শুধু এসএসসি দিয়ে এটাতে আবেদন করলেন, পরবর্তীতে জব হওয়ার পরে আপনি কিন্তু আর সনদ বাড়তি যে আপনি এক্সপিরিয়েন্সটা যে আপনার আরও আছে, আপনার যে যোগ্যতা আরও এইচএসসি বা অনার্স পর্যন্ত আছে, সেটা কিন্তু আর অ্যাড করার সুযোগ পাবেন না। সেক্ষেত্রে আপনার কিন্তু প্রমোশন হবে না, আপনি যে অফিস সহায়ক 20তম গ্রেড ওটাই কিন্তু আপনার থেকে যাবে। সো এই জন্য এটা আপনার যদি আপনার যে পর্যন্ত এক্সপিরিয়েন্স আছে, যোগ্যতা আছে, আপনি সেই পর্যন্তই দিয়েই আপনি আবেদনটা করবেন, এটাই হবে সব থেকে ভালো। তো নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান পরবর্তী সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে, অর্থাৎ কোনো কিছু যদি সংশোধন করে তারা, সেটাই কিন্তু সেটাই হলো বাস্তবায়িত হবে। তো নিয়োগের ক্ষেত্রে সরকারের সর্বশেষ সংশোধিত কোটা, অর্থাৎ বিগত সরকারের আমলে কিন্তু এক ধরনের কোটা ছিল, বর্তমান সরকারের অর্থাৎ আমাদের আন্দোলন যে হওয়ার পরে এটার কিন্তু কোটা কিন্তু চেঞ্জ করে দিচ্ছে, তাই না? তো এখানে এই কোটাটাই কিন্তু নির্ধারিত হবে, যেটা আপনার হচ্ছে জুলাই মাসের দিকে যে কোটাটা চেঞ্জ করলো আর কি, সেটাই আর কি অনুসরণ করা হবে। তো এরপর আমরা দেখব লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিডিএ দেওয়া, অর্থাৎ আপনি যে পরীক্ষা দিতে যাবেন ঢাকায়, তো এক্ষেত্রে আপনাকে কোনো কিছু প্রদান করা হবে না, আপনার পরীক্ষাতে নিজের যাওয়া আসা সব নিজের কাছে বহন করতে হবে। তো কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা কম বেশি করার অধিকার সংরক্ষণ করেন। তো এটা হলো কম হয় না, মোটামুটি হলে বেশি হয় আর কি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত শূন্য পদ পূরণে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর গেজেটের নন গেজেটের কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা 2015 অনুযায়ী অনুসরণ করবে। অর্থাৎ 2015 সালের যে নিয়ম নীতিমালা আছে, গেজেট, বেতন স্কেল সব কিছু কিন্তু সেটাই অনুযায়ী করা হবে। তো এরপর আমরা দেখবো অনলাইনে ব্যতীত আবেদন গ্রহণ করা হবে না, অর্থাৎ এটা আপনি সরাসরি বা অন্য কোনো প্রসেসের মাধ্যমে হবে না, আপনাকে অনলাইনের মাধ্যমে করতে হবে। তো এরপরে আমরা দেখবো কিভাবে আপনি আবেদনটা করবেন। DOICT teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাকে আবেদনটা পূরণ করতে হবে। তো আমি এটা দেখে দিচ্ছি আপনাকে, সো 1 মিনিট অপেক্ষা করেন, ফুল ভিডিওটা দেখেন। তো এখান থেকে হচ্ছে জমাদানের জন্য আপনাকে 18 তারিখ থেকে 17 তারিখ, অর্থাৎ সামনের মাসের 17 তারিখ পর্যন্ত সময়সীমা আছে, এর মধ্যে আবেদন করতে হবে। এবং যাদের বাসায় পিসি, ল্যাপটপ, কম্পিউটার আছে তারা কিন্তু আপনারা ঘরে বসে আবেদন করতে পারবেন। আবেদনের প্রসেসটাও দেখে দেবো এবং আপনার যাদের নাই তারা কীভাবে করবেন সেটাও আমি প্রসেসটা দেখে দেবো। তো আপনি আপনার পিসিতে ফটোশপ থাকলে 300 বাই 300 পিক্সেলের ছবি আর 300 বাই 80 পিক্সেলের স্বাক্ষরটা ক্রপ করে কেটে নিয়ে আপনার তথ্যগুলো পূরণ করে আপনাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। এখান থেকে আপনার পেমেন্টটা আগে বলে দেই। পেমেন্টটা হচ্ছে আপনার 56 টাকা এবং এখানে 56-র সাথে আরও হচ্ছে আপনার যোগ করতে হবে 6 টাকা, দুইটা SMS এর জন্য 5 টাকার মতো খরচ হয়। মনে করেন আপনার এখানে 61-62 টাকা খরচ হবে আর কি। হ্যাঁ, তো এখানে হচ্ছে বিষয়টা আমরা দেখলাম। এরপরে হচ্ছে উল্লেখিত অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদন পর্যন্ত গৃহীত হবে না। অর্থাৎ আপনার অনলাইনে আপনার পেমেন্টটা পূরণ করার আগ পর্যন্ত কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা কনফার্ম হবে না। তো এখন বিষয়টা হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন করবেন কীভাবে, এখানে দেওয়া আছে ডিওআইসিটি ইউজার আইডি দিয়ে 163 নম্বর। এখন হচ্ছে আপনারা যেভাবে আবেদন করবেন, আপনাদের বাসায় যদি পিসি, ল্যাপটপ বা কম্পিউটার না থাকে আপনারা কিন্তু ঘরে বসে আবেদন করতে পারবেন এই যে আমাদের সঙ্গে যোগাযোগ করে। সো আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যদি যোগাযোগ করেন 01117758300312, 01775830312, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং কি কি তথ্য লাগবে সেটাও বলে দিই। আপনার নাম, পিতার নাম, মাতার নাম বাংলা ইংরেজিতে দিবেন, সুন্দর করে দিবেন যেন ভুল কোনো কিছু না হয়। জন্ম তারিখটা দিবেন, এনআইডি কার্ডের সংখ্যাটা দিবেন, এনআইডি না থাকলে জন্ম সনদের সংখ্যাটা দিবেন। এরপরে আপনি একটা মোবাইল নাম্বার দিবেন, আপনি একটা সচল একটা মোবাইল নাম্বার দিবেন এবং একটা মেইল দিবেন। পাশাপাশি আপনি বিবাহিত না অবিবাহিত সেটা দিবেন, পুরুষ না মহিলা এটা দিবেন, এই বিষয়গুলো আপনারা দিবেন। এরপরে আপনার এখান থেকে কেয়ার অফ কে দিবেন, পিতা যদি বেঁচে থাকে দিলে দিবেন, না দিলে আপনার কে কেয়ার করে সেটা দিবেন। এবং আপনার জেলা, আপনার উপজেলা, আপনার জেলা, আপনার উপজেলা, আপনার হচ্ছে পোস্ট অফিস এবং পোস্ট কোড, এই চারটে দিবেন। জেলা, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড দিবেন এবং আপনার শিক্ষাগত সনদের তথ্যটা দিবেন, এসএসসি এইচএসসি যেটাই থাকুক আপনার সেই তথ্যটা দিবেন, দিয়ে আপনার রোল রেজিস্ট্রেশন নাম্বার এগুলো আর কি তথ্যটা দিয়ে একটা ছবি আর একটা স্বাক্ষর দিবেন। এই কয়টা জিনিস যদি আপনি আমাদেরকে দেন হোয়াটসঅ্যাপে, আমরা কিন্তু আপনাকে আবেদনটা সুন্দরভাবে করে দিয়ে আপনার ওই হোয়াটসঅ্যাপে আপনাকে অ্যাপ্লিকেশনটা দিয়ে দেবো, আপনাকে পিডিএফটা দিয়ে দেবো। সো এর মাধ্যমে কিন্তু আপনারা আবেদনটা করতে পারবেন। সো এইভাবে কিন্তু বিষয়টা দেওয়া আছে। এরপরে যেগুলো আছে এগুলো হলো মৌখিক পরীক্ষার বিষয়, এগুলো পরবর্তী ধাপে আপনারা এমনি জানতেই পারবেন। তো লিখিত টিকলে মৌখিক পরীক্ষার নিয়ম কানুনগুলো আপনারা জানতে পারবেন। এটা একদম সহজ প্রসেস, কোনো বিষয় না। তো এ পর্যন্ত ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে জানাতে পারেন, কমেন্ট বক্সে যে কোনো সমস্যা হলে আপনি জানাবেন, আমরা সঙ্গে সঙ্গে আপনাদের রিপ্লাই দিয়ে আপনাদের বিষয়টাকে জানানোর চেষ্টা করবো। কোনো সমস্যা হলে সেটাও আমরা সমাধান করব। তবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, শুধুমাত্র যদি আপনি আবেদন করেন তাহলে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সো ভিডিও পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।